আসসালামু আলাইকুম। ইমুতে কথা বলার সময় বিভিন্ন রকম অ্যাড শো করে, অর্থাৎ আমরা ইমুতে কারোর সাথে অডিও কিংবা ভিডিও কলে যখন কথা বলি বিভিন্ন রকম অ্যাড শো করে, প্রায় 20 সেকেন্ড বা 30 সেকেন্ড, অনেক সময় 40 সেকেন্ডও হতে পারে। বা ইমুতে একটা নাম্বারে কথা বলার পর কেটে দেওয়ার পর যখন আমার অন্য কারো ইমুতে ভিডিও কল কিংবা অডিও কল দিব, সেই সময় আবার চলে আসে কিন্তু বিভিন্ন রকম অ্যাড। এতে করে আবার 20-30 সেকেন্ড অপেক্ষা করতে হয়, তারপর আমরা অন্য কোনো নাম্বারে অডিও বা ভিডিও কল দিতে পারি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম অ্যাডের ঝামেলা ছাড়াই ইমুতে আপনারা যে কারোর সাথে কথা বলবেন কোনো রকম অ্যাড শো ছাড়াই। তো এই ভিডিওটি আপনাদেরকে পুরোটাই দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা এই কাজটি শিখতে পারবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা সার্চ বারে যাব। এই দেখুন সার্চ বার, এখানে গিয়ে আমরা লিখব imo, IMO imo lite, LIT lite. দেখুন লাইট চলে এসছে। তো এই যে দেখুন ইমু লাইট, এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব। তো এই জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর এই অ্যাপসটি কিন্তু এমবি কম এবং এই অ্যাপসটি অনেক ভালো কাজ করে। তো এটাকে আমরা ইনস্টল করার পরে নতুন করে ওপেন করব, তারপরে দেখবেন যে আমাদের অ্যাডগুলো আসবে না। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটাকে ওপেন করব। এই যে দেখুন ওপেন লেখা চলে এসেছে। এই ওপেনের উপরে আমরা ট্যাপ দিব। আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দেব। তারপরে এগ্রি আবার অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার ইমো নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ইমো নাম্বারটি দিয়ে দেব। দেওয়ার পরে টিক মার্কের উপরে ক্লিক করে দিয়ে ওকে করে দিবেন। দেওয়ার পরে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন আমার কিন্তু ইমোটি কানেক্ট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা ইমু লাইট ব্যবহার করবেন। আপনারা যদি ইমু লাইট ব্যবহার না করে শুধু ইমু ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম অ্যাডের সম্মুখীন হবেন। তাই অবশ্যই আপনারা সবাই ইমু লাইট ব্যবহার করবেন। ইমু আপনারা রিমুভ করে দেবেন, বা ইমু থাকলেও সমস্যা নাই, আপনারা ইমু লাইটটাকে ব্যবহার করবেন। এখন আপনি যে কাউকে কল দিবেন, যখন কল দেন, কল দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাড চলে আসে, বা কেটে দিলেও অ্যাড চলে আসে। এখন যে আমি কাউকে কল দিই, এখন কোনো প্রকার অ্যাড শো করবে না, এটা কিন্তু খুব ভালো কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা সবাই ইমু লাইট ব্যবহার করবেন, তাহলে আপনারা অ্যাডের ঝামেলা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।